বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা নবিয়িল আমিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। আম্মা বা'দ। আলহামদুলিল্লাহ, আমরা যারা আজকে এখানে উপস্থিত হয়েছি সবাই একটা মহৎ লক্ষ্য এবং উদ্দেশ্য নিয়ে বসেছি। লক্ষ্যটা হচ্ছে আল্লাহর দিকে দাওয়াত দেওয়া কিভাবে সম্ভব হবে, এবং তার একটা পদ্ধতি আমরা নিয়েছি যে আমরা এখানে একটা লাইব্রেরি করব, সেন্টার করব, এখানে কিছু দার্স হবে, আলোচনা হবে। মূল কথা হচ্ছে আমরা দাওয়াতের পথে এগিয়ে যেতে চাই। তো দাওয়াত কেন দিব? এক নম্বর কারণ হচ্ছে দাওয়াতের এই কাজটি রাসূলদের কাজ। রাসূলরা হচ্ছেন শ্রেষ্ঠ মানুষ। যারা শ্রেষ্ঠ মানুষের অনুসরণ করবে তারাও শ্রেষ্ঠ হবে। এটা নবীদের কাজ। এটা সৎ কাজ যারা করে, অসৎ কাজ থেকে নিষেধ যারা করে, সৎ কাজের নির্দেশ যারা দেয় তাদের কাজ। এবং এটার নির্দেশ দিতে আল্লাহ বলছেন, উদু ইলা সাবিল রাব্বিকা বিল হিকমাতি ওয়াল মাউইজাতিল হাসানা ওয়া জাদিলহুম বিল্লাতি আহসান। উদু ইলা সাবিল রাব্বিকা, তোমার রবের পথের দিকে ডাকো। এই নির্দেশ সবার জন্য, শুধু আলেমদের জন্য না, যে যতটুকু জানে ততটুকু দাওয়াত দিতে হবে। দাওয়াতের ক্ষেত্রে প্রত্যেকেই কন্ট্রিবিউশন করতে হবে, যার যতটুকু ক্ষমতা আছে। বাবা তার পরিবারকে দাওয়াত দিবে দ্বীনের প্রতি, সমাজপতি সমাজকে দাওয়াতের পথে রাখবে, রাষ্ট্রপতি রাষ্ট্রকে দাওয়াতের পথে রাখবে। এটাই নিয়ম। মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এটা করেছেন। এবং এই পথে যারা থাকবে তাদের ব্যাপারে কোরআন ও সুন্নায় ফজিলত বর্ণিত হয়েছে। আল্লাহ তাআলা বলছেন, ওমান আহসানু কাওলান মিম্মান দাআ ইলাল্লাহি ওয়া আমিলা সালিহান ওয়া ক্বালা ইন্নানি মিনাল মুসলিমিন। যে ব্যক্তি আল্লাহর পথে দাওয়াত দিবে এবং বলবে আমি মুসলিম, তার থেকে উত্তম আর কেউ নেই, তাতে উত্তম কথা আর কেউ বলে নেই, তার কথা সবচেয়ে উত্তম। আপনার চলতে ফিরতে উঠতে বসতে চিন্তা থাকবে আল্লাহর পথে কয়জন মানুষকে নিতে পেরেছি, কয়জন মানুষকে আমি বিশুদ্ধ আকীদা ও মানহাজে নিয়ে আসতে পেরেছি। এটা খুবই গুরুত্বপূর্ণ একটি জায়গা। এই জায়গাতে যদি আমরা কোনো রকমের ত্রুটি করি তাহলে আমরা দাওয়াত নিব। বুঝেন এই কথাটা? দাওয়াত হয় দিবেন না হয় নিবেন। আপনি যখন হকের দাওয়াত দিবেন না, আপনার উপর বাতিলের দাওয়াত সওয়ার হয়ে যাবে অটোমেটিকলি। এই জন্য বিষয়টা খুবই গুরুত্বপূর্ণ। আপনাকে প্রত্যেকটি ইমানদারকে দাঁড়িয়ে আল্লাহ হতে হবে।
প্রয়োজনে একটি আয়াত হলো পৌঁছে দিতে হবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, বাল্লিগু আন্নি ওয়ালাউ আয়া। এবং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, নাদারাল্লাহু ইমরাআন সামিআ মাকালাতি ফাওয়াহা ওয়া আদ্দাহা কামা সামিআহা ফারুব্বা মুবাল্লাগিন আও আমিন সামি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে কথাটি বলেছেন তার অর্থ হচ্ছে আল্লাহ তাআলা ওই ব্যক্তির চেহারাকে শুভ্রোজ্জ্বল করে দিন যে ব্যক্তি কোনো হাদিস শুনেছে এবং পৌঁছে দিয়েছে। এর অর্থ আয়াতও পৌঁছাতে হবে, হাদিসও পৌঁছাতে হবে। আর একটি বড় কারণ হচ্ছে দাওয়াত দিলে লাভ হচ্ছে এটা, যত মানুষ কাজ করবে তত মানুষের সওয়াব আপনার আমলনামায় যুক্ত হবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মান দাল্লা আলা খাইরিন ফালাহু আজরু মান আজরু আমিলিহা, আজরু আমিলিহি, যে কেউ কোনো কল্যাণের দিকে আহ্বান করবেন, কল্যাণ যারা করবে সবার সওয়াব তিনি পাবেন। এটা এটাও তার আমলনামা যুক্ত হচ্ছে। অন্য হাদিসে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মান দা ইলা হুদা কানা লাহু মিন আজরি মিসলা উজুরি মান আমিলা, যে কেউ হেদায়েতের দিকে আহ্বান করবে, যত মানুষ হেদায়েতের উপর আমল করবে ততটুকু সওয়াব সে পাবে। এটা একটা ভালো কাজ। তো বোঝা যাচ্ছে যে হেদায়েতের কাজের মধ্যে লেগে থাকলে আমার নিজেরও লাভ, আমার আমল নামাও পূর্ণ হবে, আমার পরিবারেরও লাভ, সমাজের লাভ, এবং এটা আখিরাতে আমার জন্য মুক্তির নাজাতের কারণও হবে। কিন্তু যদি হেদায়েতের পথ থেকে দূরে থেকে যায়, দূরে সরে যায়, তাহলে দাওয়াতের পথ থেকে দূরে সরে যায়, তাহলে হেদায়েতের পথ থেকে দূরে থাকা হয়ে যাবে। আলহামদুলিল্লাহ, যেটা বলছিলাম যে দাওয়াত আমাকে আপনাকে দিতেই হবে। দাওয়াত দেওয়ার জন্য বিধানটাও জানা দরকার। দাওয়াত ফরজ আইন, প্রত্যেকটি মানুষের উপরে কিছু দাওয়াত ফরজ আইন, আবার কিছু কখনো কখনো ফরজে কেফায়া হয়। আমাদের মতো রাষ্ট্রগুলোতে দাওয়াত ফরজ আইন, আরব দেশে যেমন ফরজে কেফায়া, কারণ প্রচুর পরিমাণে আলেম আছে, প্রচুর পরিমাণে মানুষ দিন সম্পর্কে জানে, শিরিক করে না, বেদাত করে না, ওই সমস্ত জায়গাতে ফরজে কেফায়া। কিন্তু আমাদের দেশগুলোতে ফরজে আইন কেন? আমার দেশে সাধারণ মানুষ কথায় কথায় শিরিক করে ফেলে, আলেমরাও মাঝে মধ্যে এমন সব কথাবার্তা বলে যেগুলো দিন থেকে অনেক বাইরে। এই জন্য দাওয়াতের পথে না থাকলে যে কোনো সময় বিভ্রান্ত হয়ে যেতে পারে। এই জন্য দাওয়াত আমাদের জন্য লাগবেই। তৃতীয় যে জিনিসটা বলতে চাচ্ছি, দাওয়াতের পদ্ধতি সম্পর্কে। দাওয়াত পদ্ধতি সম্পর্কে আল্লাহ তাআলা আমাদেরকে স্পষ্ট বলে দিয়েছেন। একটা হচ্ছে বিল হিকমা, একটা হচ্ছে বিল মাউইজাতিল হাসানা, একটা হচ্ছে বিল জিদাল বিল্লাতি আহসান। এগুলো হিকমতের সাথে, উত্তম উপদেশের সাথে এবং উত্তম পদ্ধতিতে বিতর্কের মাধ্যমে। এই তিনটি হচ্ছে দাওয়াতের মাধ্যম। এর মধ্যে হেকমতটা সবার জন্য প্রযোজ্য। আপনার বিরোধী শক্তি কি আছে না আছে দেখবেন না, সবার জন্য হেকমতের সাথে দাওয়াত দিতে হবে। মাওয়াজাতিল হাসানা, যাদের অন্তরটা কঠোর তাদের জন্য মাওয়াজা হাসানা দিয়ে তাদেরকে উত্তম উপদেশ দিয়ে নরম করার চিন্তা ভাবনা করে তারপর দাওয়াত দিতে হবে। আরেকটা হচ্ছে জিদাল বিল্লাতি আহসান, যারা ঝগড়াটে তাদের সাথে আপনি উত্তম পদ্ধতিতে ঝগড়া করবেন। কিন্তু যারা ঝগড়া করে দিন বিরোধী করতে চায়, আপনার ক্ষতিগ্রস্ত করতে চায়, ফেতনা লাগাতে চায়, তাদের সাথে ঝগড়া, তাদের সাথে জিদাল করতে নিষেধ করা হয়েছে। ওলা তুজাদিলু আহলাল কিতাব ইল্লা বিল্লাতি আহসান, যারা ঝগড়া করবে সমস্যা লাগানোর জন্য ঝগড়া করবেন না, কোন ডিবেটে যাবেন না, এটা শরীয়তে অনুমোদিত না। তাহলে সব ঝগড়া করা যাবে না, সব ঝগড়া করা যাবে না, কারণ সব ঝগড়া করতে গেলে আপনি নিজের আসল খুঁজে পাবেন না, দাওয়াত দিতে সময় পাবেন না। অনেকে সারাদিন ঝগড়াতে লিপ্ত থাকে, দাওয়াত দিবেন কখন? যে বেশি ঝগড়া তাকে ছেড়ে যারা ঝগড়াটে নয় সাধারণভাবে তাদের দিকে যান। এটা আল্লাহর নির্দেশনাও বটে। দেখেন আল্লাহ তাআলা বলছেন, ও আম্মা মান জাআকা ইয়াসআ ওয়া হুয়া ইয়াখশা ফাআনতা আনহু তালাহা, যে আপনার কাছে আসে শুনতে চায় তার থেকে আপনি মুখ ফিরিয়ে আপনি কেন ওই লোকের দিকে যাচ্ছেন যে লোক আপনার সাথে ঝগড়া করতে যাচ্ছে? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ তাআলা এভাবেই দাওয়াতের পদ্ধতি শিখিয়ে দিলেন, যা আপনার কাছে শুনতে চায় তাকে শোনাবে, যে শুনতে চায় না তাকে জোর করে শোনানোর দরকার নেই। এই জন্য আপনি আপনার দাওয়াত দিয়ে যাবেন, অনুসারী কয়জন হয়তো বড় চিন্তা করবেন না। একজন নবীর একজন অনুসারী নিয়ে হাসরের মাঠে আসবে, কখনো একজন নবীর কেউ অনুসারী থাকবে না, নবীর কোনো সমস্যা হবে না। নবী তো দাওয়াত ঠিকই দিয়েছেন, নবী তো দাওয়াত দিয়েছেন, কিন্তু অনেকে হয়তো সেটা গ্রহণ করতে পারেনি। এই জন্য দাওয়াত দেওয়ার ক্ষেত্রে মানুষের শ্রেণী বিভাগ আছে। এক নম্বর হচ্ছে কেউ দাওয়াত পেয়েছে, জানছে, আমল করে, এরা উত্তম শ্রেষ্ঠ মানুষেরা। দাওয়াত পেয়েছে, দাওয়াত দেয়। আর একটা দাওয়াত পেয়েছে কিন্তু আমল করে না, এদেরকে আপনার তাজকির করতে হবে, স্মরণ করে দিতে হবে যে আপনার দাওয়াতের দরকার আছে, আপনি মানুষকে দাওয়াত দেন, কাজ করেন, আপনি যেটা জানছেন সেটা বলেন, আপনি সূরা ফাতিহা জানেন, সূরা ফাতিহা শিক্ষা দেন। আরেক গোষ্ঠী আছে দাওয়াত জানেও নাই, আমলও করে নাই, এদেরকে আপনার হেকমতের সাথে আপনাকে দাওয়াত দিতে হবে এবং তাদেরকে দাওয়াতের দিকে আহ্বান জানাতে হবে, উত্তম উপদেশ দিতে হবে, প্রয়োজনে তাদের সাথে কিছু ডিবেটও করতে হবে, বুঝাতে হবে। আরেকটা গোষ্ঠী আছে যারা দাওয়াত থেকে সম্পূর্ণ বিমুখ, শুনতেও চায় না এবং মানতেও চায় না। ওদেরকে খুব বেশি আপনার ওদের নিয়ে ব্যস্ত হওয়ার আপনার দরকার নেই। বলবেন কি জন্য, দায়িত্ব আদায়ের জন্য। ওমা আলাইকা আল্লাহ ইয়াযাক্কা, সে যদি পবিত্র না হয় আপনার কোনো ধরপাকড় হবে না।
সে যদি পবিত্র না, আপনার কিছু করার নেই। আপনি বলছেন ওমা আলাইকা ইল্লাল বালাগুল মুবিন, সুস্পষ্ট বলে দেয়া আপনার জন্য যথেষ্ট। তাহলে এখন আপনার জন্য যেটা দরকার, যেই ব্যক্তি হক জানছে এবং আমল করে তাকে বলবেন যে হেকমতের সাথে আপনি দাওয়াত দিবেন যে এটা করা দরকার, এটা সুন্নত, এটা ইত্যাদি। আর যে ব্যক্তি হক জানছে কিন্তু অন্তর গাফেল, আমল করতেছে না, তাকে উত্তম উপদেশ দিবেন, সুন্দর করে উপদেশ দিবেন। আর যে ব্যক্তি এটাও করে না ওইটাও করে না, তারা নিয়ে আপনার ব্যস্ত হওয়ার কোনো দরকার নাই, কারণ এটা তো আপনি কিছু করতে পারবেন না। এই জন্য কত মানুষ আসলো বড় কথা নয়, কত মানুষ যারা আসছে তাদের কোয়ালিটি বড় কথা, এটা আমার দরকার। কোয়ান্টিটি বড় কথা নয়, কোয়ান্টিটির চেয়ে কোয়ালিটি বড় কথা। তো আমরা যারা এখানে আজকে একত্রিত হয়েছে একটা মহৎ উদ্দেশ্যে, যে একটা ফাউন্ডেশন করছে, আলহামদুলিল্লাহ আমাকে উপদেষ্টা হিসেবে রাখছেন, আমি শুকর গুজার, কিন্তু আমি কিছু করতে পারবো আমি জানি না। আমি শুধু দোয়া করি আল্লাহ তাআলা আপনাদেরকে সাকসেস করুন, সফল করুন। মনে রাখবেন এই সমস্ত অনুষ্ঠান হওয়া ভালো, মানে এই সমস্ত প্রতিষ্ঠান হওয়া ভালো, কিন্তু প্রতিষ্ঠান যেন আমাদের ঝগড়াঝাটির কারণ না হয়। সবাই যেন দাওয়াতমুখী হোক, সবাই যেন দাওয়াতমুখী হোক, ব্যক্তিকেন্দ্রিক না হয়। আমি নাই দাওয়াত বন্ধ হয়ে গেছে তা কিন্তু যেন না হয়। আল্লাহ তাআলা কোরআনে কারীমের জন্য বলেছেন যে ওমা মুহাম্মাদুন ইল্লা রাসূলুন কদ খালাত মিন ক্বাবলির রুসুল আফা ইন মাতা আও কুতিলা ইনকালাবতুম আলা আকাবিকুম। মুহাম্মদ তো একজন রাসূল, তার আগে অনেক রাসূল চলে গেছে। তিনি যদি মারা যায় অথবা তার হত্যা হয়ে যায়, তাহলে কি তোমরা পিছন দিকে দৌড় দিবে? তো হতে পারে না। তোমরা যে হক জেনেছো সেটা দাওয়াত তোমাদেরকে দিতেই হবে। কে আসলো না আসলো, কেউ আমার পথে আছে না আছে, এটা দেখার বিষয় না। আমার দায়িত্ব হচ্ছে হকের দাওয়াত দিয়ে যাওয়া, যেটুকু জেনেছি এটুকু বলে যাওয়া। এজন্য মৃত্যুর আগেও আপনি দাওয়াত দিয়ে যাবেন, শেষ মুহূর্ত। ইমামরা তাই করতেন, মৃত্যুর আগ পর্যন্ত মাসালা বলে যেতেন। ইমাম মালিক রহমতুল্লাহ আলাইহি বলেন যে একজন মানুষ কাউকে একটা মাসআলা বলা, একটা বিধান বলে দেয়া, সেটা এক মাস ধরে আল্লাহর ঘরে তোয়াফ করার চেয়ে বেশি সওয়াব হবে। এটা এই জন্য যে তার সওয়াব তার নিজের হয়, আরেকজনকে বললে এটা দাওয়াত হয়। দাওয়াতের জায়গাটা এই জন্য বেশি প্রিয়, দাওয়াতের জায়গাটা সবচেয়ে বেশি দরকার। নবীরা যেহেতু দাঁড়িয়ে ছিলেন এবং উম্মতের শ্রেষ্ঠ মানুষরা দাঁড়িয়ে ছিলেন, সাহাবা একরাম দাঁড়িয়ে ছিলেন, আপনার আমার উচিত দাওয়াতের পথে জীবন অতিবাহিত করা। দাওয়াতের ক্ষেত্রে কোনো কমতি না করা। তবে দাওয়াতের জন্য একটা অস্ত্র লাগবে, সে অস্ত্রটা হচ্ছে ইলম। এলেম ছাড়া আজ অনেকে দাওয়াত দিচ্ছে, এটাই দুঃখজনক। আপনি যেটা জানেন না জেনে নেবেন, ইন্নামা শিফাল আই as-সুয়াল, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন শিফাল আই as-সুয়াল, যে জানে না সে প্রশ্ন করে নেবে। আল্লাহ তাআলা বলছেন ফাসআলু আহলা যিকরি ইন কুনতুম লা তা'লামুন, না জানলে যে জানে তার থেকে জেনে নিবে। অনেকে এটার সাথে বিল বাইয়িনাত ওয়া জুবুর জুড়ে দেন, এটাও না জানার কারণে বলে। বিল বাইয়িনাত ওয়া জুবুর এটার সাথে জড়িত না, এর আগের আয়াতের সাথে জড়িত। আগের আয়াতে বলা হয়েছে আমি রাসূলদেরকে প্রেরণ করেছি, এটা হচ্ছে বিল বাইয়িনাত ওয়া জুবুর পর আয়াত বলা হয়েছে। এটা হচ্ছে আপনি যাকেই জিজ্ঞাসা করেন কোনো আলেমকে, তিনি উত্তর দিয়ে দেন, আপনার জন্য যথেষ্ট, দলিল দিতে বাধ্য নন। যদি আপনি দলিল চান তিনি দিবেন, উত্তরের জন্য আপনি আমলের জন্য উনি যা বলেন তা আপনাকে আপনি মানতে পারেন। তো সেই হিসাবে আপনার আমার যে জিনিসটা দরকার সেটা হচ্ছে এলেম অর্জন আগে করতে হবে, এলেম অর্জনটা আগে করতে হবে, সবকিছুর আগে এলেম অর্জন করতে হবে। এলেম অর্জন করে দাওয়াত দিতে হবে। যেটা জানি এটা দাওয়াত দেবো, যেটা জানি না এটা দাওয়াত দিব না। আমরা সাধারণত কোনো মাসালার উত্তর দিতে গেলে সব সময় আমাদের মাশায়েখদের কথার উত্তর দিই যে এটা শেখ মোহাম্মদ বিন সালেহ উসাইমিন বলেছেন, এটা শেখ বিন বাজ বলেছেন, এটা শেখ আলবানী বলেছেন, এটা শেখ সালেহ ফাউজান বলেছেন। কেন বলবেন জানেন? এটা হচ্ছে আপনি আলেমদের সাথে একটা সূত্র রক্ষা করবেন। আপনি অনেক কিছু জানেন, কিন্তু আপনার জানাটা শুদ্ধ কিনা কিভাবে বুঝবেন? আপনার জানাটা শুদ্ধ বুঝতে হবে যখন আপনার জানাটা যারা ইলমে দ্বীনের ক্ষেত্রে শ্রেষ্ঠ মানুষ তাদের সাথে আপনার যোগসূত্র তৈরি হবে, তখন সেটা শুদ্ধ হবে। এই জন্য আমাদের ভাইরা যারা অনেক কিছুই আপনারা জানেন, আলহামদুলিল্লাহ, আমি জানি এই সমাজ একটা দাঁড়ি সমাজ, আহলে হাদিস সমাজ, একটা ভালো সমাজ, কিন্তু ভালো সমাজ হলো অনেক সময় দাওয়াত না দিতে দিতে একসময় মানুষের এলমের মধ্যে জং ধরে যায়, সে এলেম আর কাজে লাগাতে পারে না। এই জন্য এলেমটাও বেশি জানার ক্ষেত্রে গুরুত্ব বেশি দিতে হবে। আপনাদের লাইব্রেরিতে আমি মনে করি এই লাইব্রেরি আপনার প্রতিষ্ঠা করবেন নিজের সন্তানের জন্য, ভবিষ্যৎ প্রজন্মের জন্য সদাকা জারি হিসাবে এই কাজটা আপনার করে যাবেন। কি করবেন? এই লাইব্রেরি প্রতিষ্ঠা করবেন। প্রত্যেকে চাইবেন যে আমি কয়টা বই এখানে হাদিয়ে দিতে পারি, একটা তাক হাদিয়ে দিতে পারি। যতদিন এই লাইব্রেরি থেকে উপকৃত হবে, আমল করবে, ততদিন আপনার সদকা জারিয়া হবে। আপনি পড়তে পারেন নাই বলে আপনি কিন্তু ঠকে যাচ্ছেন না। মানে অনেকে আছে আমি তো আলেম হইতে পারি নাই, ঠকে গেলাম, কিভাবে আমি সদকা জারিয়া পাবো? আলেম হওয়ার পথটা রচনা করে দেন, আলেম হওয়ার পথটা রচনা করে দেন। এখানে পড়ে একজন মানুষ যা শিখবে সে আরেকখানে বলবে, আমল করবে, পরিবারে আমল করবে, সমাজে আমল করবে। এতে করে আপনার কিন্তু সদকা জারিয়া হতে থাকবে। আপনি এখানে ভালো বই দিলে সে সদকা জারিয়া পাবে। আর যদি না জেনে বই রাখেন, ভুল তথ্য দেন, তাহলে কিন্তু আপনার সদকা জারিয়া হচ্ছে না, গুনাহ হতে পারে। এই জন্য এলমের ব্যাপারটা খুবই গুরুত্বপূর্ণ। আপনাদের আল এলম ফাউন্ডেশন নামটাও খুব চমৎকার হয়েছে আমি মনে করি। এবং এখানে আপনাদের শ্রম দেয়া, সময় দেয়া, এবং আপনাদের এখানে বসা, যে কোনো মানুষকে এখানে নিয়ে আসা, এখানে এনে তাদেরকে deener pothe পরিচালিত করা, এগুলি খেয়াল রাখতে হবে। প্রথম কাজ। দাওয়াতের ক্ষেত্রে যে একটা বাধা সবচেয়ে বড়, সেটা হচ্ছে অতি উৎসাহী মানুষ ঢুকা। অতি উৎসাহী মানুষ বুঝেন কিনা, হঠাৎ করে রাজনীতিবিদরা ঢুকে যাবে, কিছু টাকা দিবে, আপনারা কিনে ফেলবে, ওগুলো বন্ধ করবেন।
মানে বুঝাতে পারছি? হঠাৎ করে বললো তোমাদের এগুলো আমি করে দেবো, তো কী করবেন? বিনিময়ে তুমি আমার ক্যাম্পেইন করা শুরু করে দাও, অথবা তুমি আমাদের ইয়া করে দাও, তুমি এই তো নির্বাচন আসতেছে, আমরা তো আমি Islam চাই, তুমি Islam চাও, তো শুরু করে দাও। এগুলো দাওয়াত কিন্তু ঢুকাবেন না, এগুলো সবই ফিতনা। প্রত্যেকটি মানুষ আজ যারা এই কাজগুলি করছে কেউ ফিতনার বাইরে নয়। ভালো করে দেখবেন ওরা কিছুই করতে পারবে না, শেষ পর্যন্ত শুধু আপনাকে এই সময়টা নষ্ট করবে, দাওয়াতের মূল কাজ থেকে দূর রাখবে। এই জন্য দয়া করে যে কোনো মূল্যে দাওয়াত শিখবেন, এলেম অর্জন করবেন এবং এলেমটাকে, সঠিক এলেমটাকে প্রচার প্রসারের চেষ্টা করবেন, এবং এর মাধ্যমে আপনি উপকৃত হবেন, সমাজ উপকৃত হবে। এর মাধ্যমে যারা বিভিন্নভাবে উৎপেতে আছে সমাজের ভিতরে বিভিন্ন উদ্দেশ্য নিয়ে, তারা দূরে সরে যাবে যে এরা নিরেট দাওয়ার পার্টি, আমার এদের কাছে কোনো প্রাপ্তি নেই। সঠিক মানহাজ বা এলমের ভিতরে যদি থাকেন, আপনার কাছে কারো কোনো আসবে না, কিছু বলতেও আসবে না। আপনি তাদের কাছে ঝগড়া করার কিছু নেই। তারা যদি বলে আমরা কিছু করতেছি, করেন, আপনিও করেন, আমরাও করতেছি, ঝগড়ার কিছু নেই। আপনি কি করেন, আমরাও করতেছি। আল্লাহ তাআলা বলছেন কুল মালু ফাসায়ারাল্লাহু আমালাকুম ওয়া রাসূলুহু, তোমরা ওয়াল মুমিনুন, তোমরা আমল করো, আল্লাহ দেখবেন, রাসূলও দেখবেন, ইমানদাররাও দেখবেন। এর অর্থ হচ্ছে এর মাধ্যমে আপনি একটা মানদণ্ড নির্ণয় করে ফেলবেন, কে এলেম চায়, কে দাওয়াত চায়, আর কে দুনিয়া চায়, এটা স্পষ্ট হয়ে যাবে। আমরা হয়তো বলতে পারবো আমরা দুনিয়া বিমুখ কিনা, দুনিয়াতে তো আছি, দুনিয়াতে চলছে, খাচ্ছি, দুনিয়া বিমুখ কোথায় হইলাম? দুনিয়াতে আছি, দুনিয়াতে মানুষদেরকে হেদায়েতের জন্য কাজ করে যাচ্ছি। দুনিয়া বিমুখ উদ্দেশ্য এটা নয়। আমাদের অধিকাংশেরই টার্গেট থাকে একটা, কিভাবে আমি এই কাজটা ওইটা করবো, ওইটা ধরবো, ওইটা ধরবো, ওইটা ধরার চেয়ে আমার দাওয়াতটাই মেইন উদ্দেশ্য, টার্গেটটা উচিত। দাওয়াতের মাধ্যমে মানুষের হেদায়েতটাই টার্গেট থাকা উচিত। এইটা যেদিন আপনার টার্গেট হয়ে যাবে, সেদিন আপনার প্রতি কারোর প্রতি বিদ্বেষ থাকবে না। আপনার ভাই কয়জনকে হেদায়েতের পথে আনছে, আপনার তখন সেই পদ্ধতি থাকবে, তার থেকে বেশি আমি হেদায়েতের কাজ করব, যাতে আমি 10 জনকে হেদায়েত দিতে পারি, আমি 100 জনকে হেদায়েত দিতে পারি। আপনি এটা বলবেন না যে আমি কেন এই আল এলম সেন্টারের আমাকে কেন সভাপতি রাখা হলো না, আমাকে কেন পদে দেওয়া হলো না। যতদিন যারাই পদলোভী হবে মনে করবেন যে এরা আপনাদের দাওয়াতটাকে নষ্ট করবে। এই জন্য তা সবাইকে সবসময় বলবেন যে পদলোভীর বিষয় না, তুমি যদি ভালো চালাতে পারো তুমি আসো, আমার আপত্তি নেই, কিন্তু আমাকে কাজটা কোরআন এবং সুন্নাহ ভিত্তিক চালাতে হবে এবং সলভেসাল নীতিভিত্তিক চালাতে হবে। তথাকথিত ব্যক্তিকেন্দ্রিক, কোনো সমাজকেন্দ্রিক, কোনো দল কেন্দ্রিক, কোনো সংগঠন কেন্দ্রিক না হয়ে আমরা আল্লাহ এবং রাসূল কেন্দ্রিক হই, এটা আমাদের জন্য উপকারী হবে। এরকমের বিষয়টা আমাদের লাভবান হতে হবে। এইভাবে এখানে লাভবান হবে বেশি করলে, আপনারা করবেন বেশি করে। দেখুন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি দাওয়াত দিয়েছেন এবং তিনি এই যে যখন জাহিলি যুগেও তিনি হিলফুল ফুজুল করেছেন দাওয়াতের জন্য, এবং তিনি ইসলামের পর ইসলামে যখন আসছে তখন তিনি দারুল আরকামে তিনি তার দাওয়ার সেন্টার করেছেন, সেখানে মানুষ যা Islam গ্রহণ করতো দাওয়া সেন্টারে যাইত এবং সেখানে দ্বীনের কাজ করতো। এখন তো আমরা মুসলিম জনগোষ্ঠী আছে, এখানে বড় দরকার হচ্ছে মুসলিম জনগোষ্ঠীকে আবার স্মরণ করিয়ে তাদের দ্বীনের কথা এবং তাদের ইমানের কথা স্মরণ করিয়ে দেয়া, তাদের আকীদার কথা স্মরণ করিয়ে দেয়া, তারা যে কোথাও বেদাতে লিপ্ত হয়ে যাচ্ছে এটা স্মরণ করিয়ে দেয়া, এবং এই মূল আসল যে স্রোতস্বিনীর সাথে আমাকে যুক্ত করে দেয়া। কারণ এমনও হতে পারে আমি পচা পানি নিয়ে এখন আমি গর্ব করছি যে আমি অনেক কিছু জানি, এমনও হতে পারে আমার জ্ঞানের ভুল থাকতে পারে। এই গুণটা পরিশোধিত করা, ভুলটাকে আমার শুদ্ধ করা এবং এটাকে আমাকে বিশুদ্ধ পানির প্রস্রবণের সাথে আমাকে জুড়ে দেয়া, যেখানে পানি আসবে ঝর্ণার সাথে জুড়ে দেয়া, বিশুদ্ধ ঝর্ণার সাথে, এটা আমার খুবই দরকার। এইটা যদি আপনি ঠিক রাখতে পারেন, একটা ছেলেকে, একটা যুবককে, একটা বাচ্চাদেরকে সঠিক ঝর্ণার সাথে আপনি জুড়ে দিতে পারেন, যেখান থেকে পানি খেলে আপনি ক্ষতিগ্রস্ত হবেন না, তাহলে আপনি সফল হবেন। এই জন্য আপনার এই দেলদুয়ারে আমি মনে করি এখন হয়তো একটা রুমে আমরা কাজ করছি, এমনও হতে পারে কেউ হয়তো দান করছে জায়গা, এমনও হতে পারে কেউ আল্লাহর রাস্তা আখিরাতের কথা চিন্তা করে মসজিদে করে দিচ্ছে, এমনও হতে পারে মসজিদের পাশে কেউ জায়গা করছে, দাওয়াত সেন্টারও করে দিচ্ছে। আরব দেশে এটা প্রচুর আছে, আরব দেশে যারা ইতিমধ্যে আরব দেশে গেছেন অনেকেই দেখেছেন দাওয়াত সেন্টার হচ্ছে প্রচুর পরিমাণে, এবং সেখানে দাঁড়িয়ে আছে, সেখানে বিকেলবেলা খাওয়া হয়, দাওয়া হয়, দার্স হয় এবং খাওয়া দাওয়া হয়ে তারপরে বিদায় হয়। সবাই দ্বীনের বিষয় শিখে এবং এইখান থেকে যারা বের হয়েছে তারা বাংলাদেশে এসে অনেকে দাওয়াতের কাজ করতেছে এবং অনেক বিশুদ্ধ দাওয়াত দিচ্ছে, এটা স্পষ্ট এখন আমাদের কাছে। আপনারা হইতে পারে দেলদুয়ারে এরকম একটা হবে, সেন্টার হবে, পুরো টাঙ্গাইল জেলাকে আলোকিত করতে পারে ইনশাআল্লাহ। আপনারা নিজেদের এই প্রথম কাজ যারা অগ্রণী হবেন তারা সবাই সওয়াব সেদিন কবরে বসে হলেও পাবেন, কবরে গিয়েও পাবেন, দুনিয়াতে পাবেন, কবরে গিয়েও পাবেন, কারণ আপনারা ভালো কাজের পথ উন্মোচন করেছেন। মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কুন মাফাতিহা লিল খাইর ওয়া মাগালিকা লিশ শারর, তুমি কল্যাণের দ্বার উন্মোচনকারী হও, অকল্যাণের দ্বার বন্ধকারী হও। গুরুত্বপূর্ণ জিনিস রাসূল যেটা নির্দেশ দিয়েছেন, কল্যাণের দ্বার উন্মোচনকারী হিসাবে এর দাওয়া প্রতিষ্ঠানগুলো আমাদের জন্য থাকবে ইনশাআল্লাহ, কল্যাণের দ্বার উন্মোচনকারী হিসাবে এবং করে যাব। আপনারা যে সমস্ত সিদ্ধান্ত নিয়েছেন খুব ভালো সিদ্ধান্ত, যে আপনারা মসজিদ বিক্রি দেওয়ার কাজ করবেন, এখান থেকে যারা দাঁড়িয়ে হিসাবে প্রসিদ্ধ পাবে, দয়া করে হঠাৎ করে দাওয়াত দিয়ে যাবেন না, যার যোগ্যতা আছে তাকে দাওয়াতে পাঠাবেন। মসজিদে মসজিদে প্রয়োজনে কিচ্ছু না, সূরা ফাতিহার অনুবাদ পড়াবে, কুল আল্লাহু আহাদ অনুবাদ পড়াই দিবে। যে সালাতগুলো, যে সূরাগুলো প্রতিদিন আমরা পড়ি, এই সূরাগুলো অনুবাদ সুন্দর করে আমাদের তাফসীর আছে, অন্য তাফসীর দেখে দেখে পড়াই দিবে, ইবনে কাসির তাফসীর ইবনে কাসির দেখে পড়াবে। বানোয়াট কোনো তাফসীর যাবেন না, কোনো তথাকথিত বিভিন্ন দলের তাফসীর যাওয়ার দরকার নেই, আপনাকে বিশুদ্ধ তাফসীর থেকে পড়াইলেও যথেষ্ট। ইবনে কাসির রহমতুল্লাহ আলাইহি কারো কোনো বিরুদ্ধে নাই, সেখান থেকে আপনি পড়ান, পড়িয়ে দিয়ে আগে তাদেরকে তৈরি করেন, তারপর তাকে পাঠান, কোনো সমস্যা নেই, এটা ভালো কথা। আর পরবর্তী যখন আপনাদের সামর্থ্য হয়ে যাবে, আপনারা অসহায়দের দিবেন, তবে এটাকে খুব বেশি দাওয়াতের জায়গা, এই জায়গাতে খুব বেশি ইয়া দিবেন না, জোর দিবেন না, কারণ এটা যদি জোর হয়ে যায় একসময় দাওয়াত পিছনে পড়ে যাবে, জনকল্যাণটা উপরে উঠে যাবে। আমাদের অনেক ভাইকে আমরা দেখি জনকল্যাণকে উপরে উঠিয়ে দিয়েছে, দাওয়াত পিছু মার দিয়েছে বা পিছু দিকে ফেলে দিয়েছে। কারণ তখন কতজন আছে, এই জনগণের দিকে তখন চোখ চলে যায় যে আমার এত ফলোয়ার আছে, আমার এত অনুসারী আছে। এইটার থেকে চিন্তা করবেন কতজন আমি সঠিক দাওয়াতটা মানুষের কাছে পৌঁছতে পেরেছি, এটা খেয়াল রাখবেন। তো মানুষদেরকে দুস্থ দেওয়া এগুলি দিবেন ওই সময় খুব সীমিত আকারে, আর দিবেন খুব বেশি পরিচয় করার দরকার নেই। যারা খুব বেশি বিপদে পড়ে জেনে শুনে তাদেরকে ছবি না তুলে বিকান্তভাবে তাদেরকে দান করবেন, তারা বুঝে, আল্লাহ তাআলাও দেখছেন। আর কিছু দিবেন আপনার দাওয়ার পরিচয়ের জন্য, সেটা অবৈধ আমি বলছি না, কিন্তু কোনোভাবে এটাকে বেশি গুরুত্ব দেওয়াচ্ছে, দাওয়াতটাকে বেশি গুরুত্ব দিবেন। জনকল্যাণ খাত করার কাজ করার জন্য অনেক সংস্থা আছে, অনেক রকমের এনজিও আছে, কিন্তু পিওর দাওয়াত দেওয়ার মতো লোকের খুবই অভাব রয়েছে, এটা আপনাদের খেয়াল রাখতে হবে। তো বছরে বছরে মাঝে মধ্যে বইয়ের উপরে, ভালো বইয়ের উপরে কুইজ করবেন, এটাও অত্যন্ত খুশির বিষয়। কোরআন তেলাওয়াত শিক্ষা দিবেন, খুব ভালো কথা, এটাও অত্যন্ত খুশির বিষয়। সাদাকা জারিয়া জারি রাখবেন, এটাও খুশির বিষয়। আমার বিশ্বাস ইনশাআল্লাহ আপনারা ভালো কিছু করতে পারবেন যদি নিয়ত ইখলাস খালাস থাকে। আপনাদের একে অপরকে সহযোগিতা করবেন, বিরোধিতা করবেন না, এটা আমার অনুরোধ থাকলো। ইনশাআল্লাহ আমি চেষ্টা করবো আপনাদেরকে সহযোগিতা করতে, আসতে যাইতে, এবং যখনই যাই ইনশাআল্লাহ, অথবা দূর থেকে হলো, কনফারেন্সে হলো, ভিডিও কনফারেন্সে হলো বলবো ইনশাআল্লাহ। আল্লাহ আমাদের তৌফিক দান করুন। এই জন্য এই আজকের ইনশাআল্লাহ এলএলএম ফাউন্ডেশনের উদ্বোধনী ঘোষণা করছি। আল্লাহ কবুল করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।